আর এবার তৃণমূল বিধায়ক, রাজ্যের পরিবহন মন্ত্রী, তিনি বলছেন যে বিএলওরা হেনস্থার শিকার হতে পারেন যদি SIR এর নাম বাদ যায়। একের পর এক শাসক নেতা SIR নিয়ে বিজয় সম্মিলনী থেকে শুরু করে বিভিন্ন প্রকাশ্য মঞ্চে নানা কথা বলছেন। এবার স্নেহাশিস চক্রবর্তী, তৃণমূল বিধায়ক, রাজ্যের পরিবহন মন্ত্রী, তিনি বলছেন লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ যাওয়ার যে দাবি করা হচ্ছে SIR এর মাধ্যমে, সেখানে SIR এর বিরোধিতা করা হচ্ছে। তার কারণ তিনি বলছেন যে নাম বাদ গেলে হেনস্থার শিকার হবেন বুথ লেভেল অফিসাররা, বিএলওরা। প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন স্নেহাশিস চক্রবর্তী। বারবার প্রকাশ্যে বলা হচ্ছে যদি কোনো প্রকৃত ভোটারের নাম যা বাদ যায় তাহলে বিরোধিতা হবে, কিন্তু প্রকৃত ভোটার নয়, ভুয়ো, জালি, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মৃত ভোটার, সেই নাম খুঁজে বার করতেই SIR. আর সেই SIR এর নাম বাদ যদি যায় তাহলে বিএলওরা হেনস্থার শিকার হবেন। অর্থাৎ SIR হবে কিন্তু মৃত ভোটার তালিকায় থাকবেন, SIR হবে, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, জালি ভোটার তালিকায় থাকবে, এই দাবি। SIR এ নাম বাদ গেলে হেনস্থার শিকার হবেন বিএলওরা, বলছেন তৃণমূল বিধায়ক পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। কি বলেছেন দেখুন।
তিন মাসের প্রস্তুতিতে SIR যে করছে, আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে গেলে তার আমরা সেই কারণেই আমরা কিন্তু SIR এর বিরোধিতা করছি, অন্য কোনো কারণ নেই। যে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে যে SIR, সেটাকে আমরা মানব না এবং এর জন্য লড়াই হবে, আন্দোলন হবে।
বিএলওর কাজ করবে তারা মূলত সরকারি কর্মী এবং তাদের মধ্যেও একটা আতঙ্ক দানা বাঁধছে কোথাও গিয়ে হেনস্থা হবার।
হেনস্থা মানে প্রকৃত ভোটারের নাম বাদ দিলেই হেনস্থা হবে। এরা দু তিন মাসের প্রস্তুতিতে SIR যে করছে, আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে গেলে তার আমরা সেই কারণেই আমরা কিন্তু SIR এর বিরোধিতা করছি, অন্য কোনো কারণ নেই। যে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে যে SIR, সেটাকে আমরা মানব না এবং এর জন্য লড়াই হবে, আন্দোলন হবে।
বিএলওর কাজ করবে তারা মূলত সরকারি কর্মী এবং তাদের মধ্যেও একটা আতঙ্ক দানা বাঁধছে কোথাও গিয়ে হেনস্থা হবার।
হেনস্থা মানে প্রকৃত ভোটারের নাম বাদ দিলেই হেনস্থা হবে।
প্রকৃত ভোটারের নাম বাদ গেলে হেনস্থা হবে, প্রকৃত ভোটারের নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বারবার নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে। তার কারণ SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধনে তাতে স্পষ্ট বলা হয়েছে ভোটার তালিকায় প্রকৃত ভোটারের কোনো নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ সে প্রকৃত ভোটার, তার যাবতীয় নথি সব থাকবে, তার অভিভাবক মা বাবা তার, কিন্তু অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, বাংলাদেশি, মৃত ভোটার, তাদের নাম যদি বাদ যায় তাহলে কি আন্দোলন হবে, বিরোধিতা হবে? এ প্রশ্ন জোরালো হচ্ছে। এর আগে শুধু স্নেহাশিস চক্রবর্তী নন, একের পর এক তৃণমূল নেতা SIR নিয়ে কি হুমকি দিয়েছেন দেখাই একটু আপনাদের। তৃণমূল নেতা তাজমুল হোসেন কি বলেছেন দেখুন।
একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব। যদি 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 এসিআর এসিআর করে করো, কিন্তু একজন একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী সবাই একসাথে আমরা আন্দোলনে রাখবো, এমনকি আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব।
SIR নিয়ে হুমকি, বিজয়া সম্মিলনীতে শুভ বিজয়া না জানিয়ে SIR নিয়ে এক বিরাট হুমকির সুর বিভিন্ন ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে। তার কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যত এগিয়ে আসছে দিনক্ষণ প্রস্তুতি ততই হুমকির সুর। রাজ্যের মন্ত্রী তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন লন্ডভন্ড করে দেবেন বলেছেন মোথাবাড়ি, SIR যদি হয়, নাম যদি বাদ যায়। মানস রঞ্জন ভূঁইয়া বর্ষিয়ার নেতা, তিনিও SIR এ আতঙ্কিত। কি বলছেন সাবিনা ইয়াসমিন থেকে মানস ভূঁইয়া, দেখুন।
আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। হয়তো দু হাজার দুই সালের কেউ ভোটার লিস্টের নাম তুলতে পারছে না বা তারা ভাঙনে চলে গেছে, তাদের যদি কারণ দেখিয়ে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
কোন বিএলও যদি বেইমানি করে, ইমিডিয়েটলি রিপ্লেস, পার্টিকে ইনফর্ম করো, পীযূষকে করো, তরুণকে করো, কেটে দাও, কেটে দাও। এটা মরণ বাঁচনের লড়াই, একটা নামও যেন না কাটে। দু হাজার দুই সালের voter list, দু হাজার পঁচিশ সালের voter list উল্টে পাল্টে উল্টে পাল্টে চেক করুন, তাহলে দেখবেন পরিষ্কার। পূর্ব মেদিনীপুরে এগারো লোক লোককে নাকি একটু দেখবে টেকবে, দেখুক, কাগজ দেখুক, পড়ুক, কিন্তু আমাদের সৈনিকরা পূর্ব মেদিনীপুরে তৈরি আছে। জীবন দেব, রক্ত দেব, কিন্তু মাথা নিচু করব না। এটাই।
SIR এর নাম বাদ যাওয়া নিয়ে এই মন্তব্য, SIR নিয়ে এই মন্তব্য বিজয় সম্মিলনী থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন। বিকাশবাবু, SIR নিয়ে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজয় সম্মিলনীতে শুভ বিজয় নয়, মানস ভূঁইয়া, সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে তাজমুল হোসেন সবাই বলছেন যে SIR এ যদি নাম বাদ যায়, কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সর্বশেষ প্রস্তুতি কমিশনের কমিশন আশ্বস্ত করছে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ যাবে না, তারপরেও এই বক্তব্য কিভাবে দেখছেন?
দেখুন, কিছু মনে করবেন না, এই নির্বাচন কমিশন যেদিন থেকে মোদির নির্বাচিত সদস্য নিয়োগ হলো সেদিন থেকে সমস্যা তৈরি হলো। নির্বাচন কমিশনের যে প্রাথমিক দায় তা হচ্ছে ভোটার লিস্টকে আপডেট রাখা। এটা এমন কোনো কঠিন ব্যাপার না, এই নিয়ে ঢাক ঢোল পেটাবারও খুব প্রয়োজন নেই। কিন্তু তারা বিহারে SIR করতে গিয়ে যে কলঙ্কজনক কাজটা করলেন, যার ফলে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করাচ্ছেন বিজেপি একদিক থেকে, যে নাম বাদ যাবে এক কোটি দেড় কোটি, আর তৃণমূল পাল্টা একই খেলা তো, একই নির্দেশে দুই দল খেলছে, মানুষকে আতঙ্কিত করার প্রয়াস চলছে। আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব, আপনারা বিজেপি তৃণমূল কারো কথা শুনবেন না। আইনগত আপনাদের অধিকার আছে নাম ভোটার লিস্টে রাখার। ভোটার লিস্টে কেউ যদি নাম বাদ দিতে যায়, আপনারা আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করুন, তারাই আপনাদের সাহায্য করতে পারবেন। হুমকি চমকি গুন্ডামি দিয়ে সমাধান হয় না,
কিন্তু বিকাশবাবু, প্রকৃত ভোটার ছাড়া অনুপ্রবেশকারী, বাংলাদেশি, মৃত ভোটারের নাম তালিকায় থাকা, এই এই ধরনের ভুয়ো ভোটার সেটা তালিকায় বছরের পর বছর থাকবে, এটা কি চান?
কেউই চায় না, আপনিও চান না, আমি চাই না, ভারতবর্ষে কোনো মানুষ চায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনুপ্রবেশকারী তো বিহারে একটাও খুঁজে পাওয়া গেল না।
কোনো মানুষ না চাইলেও কোনো দল কি চায় বিকাশবাবু, কোনো রাজনৈতিক দল?
কে কারো চাওয়া উচিত না, কিন্তু আমার কথা শেষ করতে দিন। বিহারে তো একজন অনুপ্রবেশকারী খুঁজে পাননি, উনসত্তর লক্ষ লোক বাদ গেল, তারা কারা? দরিদ্র গরিব মানুষ, যাদের কোনো অস্তিত্বের ঠিকানা নেই, ঘর বাড়ি নেই, ঝড় বাড়িতে উড়ে যায়, বন্যায় ভেসে যায়, তাদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছিলেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আধার কার্ডের মধ্যে একটা ডকুমেন্টকে তিনি স্বীকৃতি দিতে চান না। এগুলো কিন্তু পাগলামো নয়? ওরাও পাগলামো করছে আর ওরাও ইন্ধন দিচ্ছে এই সমস্ত গুন্ডাসুলভ রাজনৈতিক নেতাদের গুন্ডার ভাষায় কথা বলতে। এক্ষেত্রে বিজেপি তৃণমূল দুই দলের নেতারা একই ভাষায় কথা বলছেন, এটাই দুঃখের।
অনেক ধন্যবাদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিস্তারিত বললেন, আমাদের সঙ্গে ছিলেন ফোনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।